ওরা হারবে কি তোরা হারবে সেটাই তো বুঝতে পারছি নি। তাড়াতাড়ি রেডি হইলে।
হ্যালো বন্ধুরা, ছেলে vs মেয়ে স্কুল গ্যাং এই নাটকটির দ্বিতীয় পর্ব কবে আসবে? নকল হিরো নাটকের মতো এই নাটকের দ্বিতীয় পর্ব আসতেও কি লেট হবে? আর শুটিং এর কাজ কতদূর হলো এই নাটকের? এই সব কিছু নিয়েই থাকতেছে আজকের এই ভিডিওটি। এবং পল্লীগ্রাম টিভির মেম্বাররা আর কোন নতুন নাটকের শুটিং করতেছে, এই সব কিছু নিয়েই থাকতেছে আজকের এই ভিডিওটি। তাই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং পল্লীগ্রাম টিভির নাটকগুলো নিয়মিত দেখেন, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আমি পাগলা না ওদের মতো, আমি পুরুষ।
বন্ধুরা, মেয়েদের কাছে দড়ি টানাটানি খেলায় ছেলেরা হেরে যায় প্রথম পর্বে, আর এই হেরে যাওয়ার জন্য তাদের জন্য যে কি বিপদ অপেক্ষা করতেছে সেটি দেখবেন আপনারা নিজের চোখেই। তাহলে কবে আসবে এই নাটকের দুই নাম্বার পর্বটি এবং নতুন আর কোন নাটকের শুটিং এ ব্যস্ত আছেন পল্লীগ্রাম টিভির মেম্বাররা, এই সব কিছু জানিয়ে দিয়েই শেষ করবো আজকের এই ভিডিওটি। তবে তার আগে আপনারা যারা আমাদের নতুন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, পল্লীগ্রাম টিভির মেম্বাররা চাকরিজীবী ছেলে নাটকের শুটিং এ ব্যস্ত আছে, তবে এই নাটকের দুই নম্বর পর্বটি এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।